রাত বাড়লেও ভিড় কিন্তু তার সঙ্গে একেবারে পাল্লা দিয়ে বাড়ছে। আমরা এই মুহূর্তে রয়েছে গৌরিবেড়িয়া সর্বজনীনে। তাদের এবার ৯২তম বর্ষ, আর তাদের এবারের থিম মাটি ও জীবন। যেভাবে মাটিকে তারা তাদের মণ্ডপে কাজে লাগিয়েছেন তা অত্যন্ত বলা যেতে পারে কুর্নিশযোগ্য। কারণ আমি তোমায় দেখাতে বলবো ক্যামেরা পার্সন সন্দীপ সাধুকাকে ছবিটা, যে প্রত্যেকটা ইটে তারা কারুকার্য করেছেন, সেই কারুকার্য অত্যন্ত নিপুণতার সঙ্গে করা এবং তারই সঙ্গে মাটি ও জীবন থিমের যে প্রতিমা তারা তৈরি করেছেন, সেই মাতৃ প্রতিমা তুমি দেখতে পাচ্ছ ইট কেটেই কিন্তু সেই মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে এবং গোটা মণ্ডপ জুড়েই কিন্তু মাটি দিয়ে সম্পূর্ণ এই মণ্ডপটা সাজানো। ওপরে মাটির দ্বারা তৈরি টালির চাল এবং আশপাশটা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ইটের ওপরে একদম নিপুণতার সঙ্গে কারুকার্য করা হয়েছে। এবার তাদের থিম যে মাটি ও জীবন, সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু সম্পূর্ণ মণ্ডপ সজ্জা মাটির দ্বারাই তৈরি। মাটির ইট থেকেই কিন্তু কেটে কেটে এই সম্পূর্ণ কারুকার্য করা হয়েছে। ৯২তম বর্ষে ষষ্ঠীর সন্ধ্যায় প্রত্যেকের মন এবং নজর কেড়েছে গৌরিবেড়িয়া সর্বজনীন।
সন্তোষ মিত্র স্কোয়ারে ৯০তম বর্ষে এবারের ভাবনা অপারেশন সিঁদুর। উদ্যোক্তা সজল ঘোষ, তার রাজনৈতিক পরিচয়, তিনি Kolkata পুরসভার ৫০ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদের অধুনা দুই নেতা নেত্রী প্রান্তিক চক্রবর্তী, রাজন্যা হালদার। এই যে একেবারে আমি দেখলাম রাজন্যা ও প্রান্তিক দর্শনার্থীদের থেকে একটু আলাদা হিসেবে তারা এলো। এবং আমি একসময় শুনেছিলাম সজল ঘোষ বলেছিল তৃণমূলের অনেকেই আসতে চায়, আসতে পারে না, ওরা পারলো, কি বলবে?
অনেকে আসেও, অনেকে আগের বারেও অনেকে এসছে, এবারেও এসছে। যাদের একটু সাহস আছে তারা আসবে। আর ও এখন পুরো তৃণমূলে নেই, তৃণমূলের বিরাগ ভাজন এখন। আমি আজকে এখানে কোনো রাজনীতি করব না। আমি অনেক নেতাকে ঠিক কার্ড পাঠিয়েছি, আমন্ত্রণ জানিয়েছি, ব্যক্তিগত স্তরে বলেছি। কে রাখবে কে রাখবে না সেটা তাদের ব্যাপার, ওদের গার্ডস আছে, ওরা রেখেছে।
বিরোধীদের অনেকেই অনেক কাউন্সিলরের সঙ্গে সজল ঘোষের কাকুর সম্পর্ক, অনেককে সজল ঘোষ কাউকে পিসি বলেও ডাকে, তো তারা এলেন না কেন?
বড় পোস্টে যারা চাকরি করে তাদের চাকরি হারানোর ভয়টা বেশি হয়, যারা নিচু লেভেলে তাদের অন্য জায়গায় চাকরি হয়ে যেতে পারে।
কিন্তু Kolkata পুরসভার সহকর্মীরা আসছে না কেন?
অনেকেই আসছে, তুমি দেখতে পাচ্ছ না।
অনেকেই আসতে চাইছে কিন্তু তারা দেখা যাচ্ছে না। বক্তব্য সজল ঘোষের। আমি সজল ঘোষকে সন্তোষ মিত্র স্কোয়ারে সজল ঘোষকে সরানো খুব কঠিন, তাও সরে একবার এলাম রাজন্যার কাছে। উনি বলছেন আসতে অনেকেই চায় কিন্তু সকলে আসতে পারছে না, কি বলবেন?
না, এটা তো আমি আগেও বলেছি, আবারও বলছি, সজল ঘোষের সঙ্গে আমাদের পারিবারিক সম্পর্ক এবং সেটা কংগ্রেস আমলের সম্পর্ক।
এই পুজোটা সজল ঘোষের পুজো বলে তো অবশ্যই এসেছি, সেটা তো পারিবারিক সূত্রে এসেছি, কিন্তু তার বাইরেও অপারেশন সিন্দুরের জন্য এসেছি। এটা আমি আগেও বললাম, এখনো বলছি, দেশগত ভাবনা, এই ইমোশন, সেই ইমোশন থেকে ছুটে ছুটে এসেছি।
সজল ঘোষ একটা ছোট্ট করে কথা বলেছেন, সেটা হচ্ছে প্রান্তিক রাজন্য এখন পুরোপুরি তৃণমূলে নেই, এই ব্যাপারে বক্তব্য?
না, অবশ্যই আমরা যেহেতু নিলম্বিত, তো অবশ্যই পুরোপুরি তো নেই, এটা ঠিকই তো বলেছে, ভুল তো কিছু বলেননি। পুরোপুরি থাকলে তখন নিশ্চয়ই বলতেন যে সম্পূর্ণরূপে রয়েছে, নিলম্বিত তাই পুরোপুরি নেই।
প্রান্তিকের বক্তব্য কি? একসময় তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি।
আমরা এখন Durga Puja য় আছি, সজলদার অপারেশন সিন্দুরে আছি এই মুহূর্তে, এইটুকুই বলতে পারি।
প্রান্তিক রাজন্যা তৃণমূলে আছে কিনা বিতর্ক তুলেছিলেন সজল ঘোষ, এখন তারা বলছেন আপাতত Durga Puja য় আছি। ক্যামেরায় কৌশিক কর্মকারের সঙ্গে শিবাশিস মৌলিক, ABP Ananda, Kolkata.